আমাদের মাঝে একজন দেশের নাগরিক, সৎ লোক, ভালো মানুষ একজন পেয়েছি। ওনার কাছ ওনার কাছ থেকে আজকে আমরা মানে জিজ্ঞাসা করতেছি যে আজকে বা কালকে স্বৈরাচার সরকার দেশ থেকে মানে পালাই গেছে, আপনার অনুভূতিটা কীরকম এখন লাগতেছে, আপনি আমাদের বলেন দর্শকদের।
আমাদের অনেক ভালো লাগতেছে। এই সরকার পনেরো বছর যে যাবৎ চালিয়ে গেছে, সে অবৈধ একটা সরকার।
জি।
উনি অনেক গুম হারাম করে অনেক মানুষ মারা গেছে, এই জন্য আমরা খুবই দুঃখিত। আমাদের ভবিষ্যতের জন্য আরও অনেক ভালো হলো। আমরা আশা করি এই দেশ ইনশাল্লাহ দোয়ায় অনেক ভালো হবে।
আচ্ছা, ধরেন যে কোনো সরকার দেশে আসলো, যদি আচ্ছা খারাপ হয়, আমার প্রশ্ন এটা।
আশা করি এই সরকার যে ত্যাগ করেছে আমরা তাকে অনেক ধন্যবাদ দিচ্ছি, কারণ এই জন্য আমাদের ছাত্রছাত্রীরা যে দেখা দিয়েছে সংগ্রাম করে, আমরা তাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আশা করছি আমাদের সামনে যে চলার পথ আরও মঙ্গল হবে, ভালো হবে।
জি,
আমাদের নেত্রীকে অনেক কষ্ট দিয়েছেন এবং জেল খাটিয়েছেন, আমরা খুবই দুঃখিত। আমরা চাই না দেশে রক্তর বিনিময় হলেও আমরা এই দেশকে শাসন করেছি, বহুত রক্ত দিয়েছি, অনেক মা বোনেরা অনেক রক্ত দিয়েছে এবং জীবন দিয়েছে। এই জন্য আমরা আনন্দিত হয়েছি যে আমাদের ছাত্রছাত্রীরা অনেক বিনিময়ে অনেক কষ্ট করে না খেয়ে তারা সংগ্রাম চালিয়েছে। আমাদের বিজয় ইনশাল্লাহ দোয়া আমাদের হয়েছে। আমরা এবং আশা করব আমাদের ভাই বোনেরা সবাই ভালো থাকতে পারবেন। এই সরকার সে পালিয়ে গেছে, কারণ আওয়ামী লীগ লোকেরা দেশ যে চুষা খেয়েছেন এবং অনেক টাকা পয়সা লুট করেছেন, এই জন্য আমরা তাদেরকে ধন্যবাদ দিচ্ছি। ছাত্রছাত্রীরা যে অভিভাবক দেখা দিয়েছে, সে আমাদের অনেক মা বোনেরা অনেক সংগ্রাম করেছে এবং দেশটাকে স্বাধীন করেছে, এই জন্য আমরা আনন্দিত হয়েছি এবং আশা করি পরবর্তী যে সরকার আসবে ইনশাল্লাহ আমরা ভালোভাবে চলতে পারবো, সব কিছু করতে পারবো।
আপনাকে thank you, অনেক ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই চ্যানেলটা দেখবেন, সবাই লাইক কমেন্ট করে দিবেন। এই মুহূর্তে আমরা এখান থেকে শেষ করলাম।